Hello guys, welcome back to my channel Swapnopuron থেকে বলছি। Swapnopuron চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি একটা ভিডিও আজকে শুরু করছি। তা আজকের ভিডিওটা হচ্ছে কি অন্য রকমের, আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, একটা কথা শেয়ার করব। তো যাই হোক, আজকে কথা বলবো MS ফ্যামিলির মা নীপা কাকিমাকে নিয়ে, ঠিক আছে? তো নীপা কাকিমার সাথে আমার একটা খুব বড়ই একটা মানে ঝামেলা টাইপের হয়েছে, আমি যেটা বলবো, কারণ কিছুই হয়নি, উনি বেকার বেকার জিনিসটাকে ঝামেলার মতো করছে। তো যাই হোক, আমি এটা ভিউজের কারণে বসিনি, তোমরা ভেবো না যে ভিউজের কারণে আমি ওনাকে নিয়ে বসে পড়েছি, কারণ ওনার নিজেরই সেরকম একটা ভিউজ নেই, সেখানে আমি ওনাকে নিয়ে কি কথা বলবো। আমার এটা মনে খারাপ লেগেছে, আমার দুঃখ লেগেছে, যার জন্য আমি তোমাদের সামনে এই কথাটা বলতে আসলাম। কথাটা হচ্ছে যে কিছুদিন আগে নীপা কাকিমার সাথে যেন কোনো কারণে আমার একটা আলাপ হয়, আমার পরিচয় হয়, ঠিক আছে? তো যাই হোক, পরিচয় হওয়ার পরে আমার বাড়ি হচ্ছে গিয়ে বিরাটিতে, উনি বিরাটির এখানে ওনার কোনো একটা দিদির বাড়িতে আসে। তো যাই হোক, ভালো কথা। একদিন হট করে আমাকে বলল যে, এখানে এসে বলল যে আমি তোদের বাড়িতে যাব, তোর সাথে দেখা করব। ভালো কথা, খুব আমি আনন্দ, উনি আসবে। আসলো, এসে দেখা করলো, কথা বললো, দুপুরবেলায় খেলো। সেদিনকে আবার নিরামিষ ছিল, আমি নিরামিষই তাকে মানে দুপুরে খেতে দিতে পেরেছি, আমি ভালো কিছু খেতে দিতে পারিনি। তো যাই হোক, সোমবার আমার নিরামিষ থাকে, ভালো কথা। সেই যে গেল, যাওয়ার পর থেকে ওনার বিহেভিয়ারটাই চেঞ্জ। ভালো, আমি উনি যাওয়ার বেশ দুদিন না তিন দিন ধরে আমি ফোন করছি, না ফোন রিসিভ করে, না কোনো কথা বলে, না কিছু করে। যাই হোক, তারপরে নিজে থেকেই SMS করলো, থেকে SMS করেছে, তারপর থেকে আবার আমি কথাবার্তা বললাম বা কিছু, যাই হোক, তারপরে ভালোই চলছিল। হট করে আমি দেখছি যে আমাকে ব্লক করে দিয়েছে। আমি এটা দেখেছি কালকে, কালকে দেখছি যে আমাকে ব্লক করে দিয়েছে। আচ্ছা, কী কারণে ব্লক করেছে সেই কারণটা আমি জানতাম না। আমার এটা দেখে খুব খারাপ লেগেছে যে কী কারণে আমাকে ব্লক করে দিয়েছে, কারণ মানুষের সাথে খুব বড় ঝামেলা হলেই তাকে ব্লক করে দেয়, কিন্তু আমার সাথে তার কোনো বড় ঝামেলা হয়নি, কিন্তু তবুও সে আমাকে ব্লক করে দিয়েছে। এবার কেন ব্লক করে দিয়েছে এটা তো আমার কাছে খুব জানার বিষয়। আমি তাকে SMS করি, মানে মেসেঞ্জারে, সে আমাকে নর্মাল কল থেকেও ব্লক করে দিয়েছে, হোয়াটসঅ্যাপ থেকেও ব্লক করে দিয়েছে। ভালো কথা। এবার তাকে আমি আমার ফেসবুকে ছিল, আমি মেসেঞ্জারে আমি SMS করি, সেই SMS মনে হয় এখনও পর্যন্ত সিন করেনি যত সম্ভব, কারণ ওনার কাছ থেকে এখন এইটাই আশা করা যাচ্ছে যে উনি সিন করবে না। তো যাই হোক, এবার আমি এখন ওনাকে তো আমাকে মেসেজটা পাঠাতে হবে যে কী কারণ, এমন কি কারণ হলো যে উনি আমাকে ব্লক করে দিল, এমন কি কারণ হলো উনি আমাকে ব্লক করে দিল, এটা তো আমাকে জানতে হবেই। এখন আমি কি করে জানবো? আমি দুটো শর্ট করেছি, শর্ট করে আমি ছেড়েছি, আমি জানি না সেই শর্টটা ওনার কাছে পৌঁছেছে কি পৌঁছায়নি। যাই হোক, তা উনি দেখছি হট করেই দেখছি লাইভে আছে। তা লাইভে গিয়ে আমি ওনাকে বললাম যে তুমি হট করে আমাকে কেন ব্লক করে দিলে, তোমার সাথে এমন কি আমার হয়েছে? উনি তখন আমাকে একটা বেকার কথা বলে, উনি যে এখানে আমাদের বাড়ির এখানে যে দিদিটার বাড়িতে আসতো, উনি এখানে আসে বলে আমি নাকি হিংসা করি, আর আমি নাকি ওনাকে নাকি প্রেশার করি যে এখানে আসলে আমার বাড়িতে আসতে হবে। আমি নাকি এরকম ওনার সাথে বলেছি। আমার ওনার প্রত্যেক কটা রেকর্ড আমার কাছে আছে, আমি প্রত্যেক কটা রেকর্ড আমি শোনাতে পারি যে ওনার সাথে আমার কয়দিন কথা হয়েছে, কি কি কথা হয়েছে, আমি সব শোনাতে পারি, আমার কোনো অসুবিধা নেই। কারণ আমি তো এই কথা বলিনি, উনি মিথ্যা কথা বললে কি হবে। তা আমি কাকিমার কাছ থেকে এটা একসেপ্ট করিনি, কাকিমা এটা বলবে আমাকে যে এরকম কথাটা, যে আমি তাকে ফোর্স করি, আমি তাকে এখানে আসার জন্য। আমি কিন্তু তাকে কোনো রকম, হ্যাঁ হয়তো ভদ্রতার খাতিরে, দেখো আমরা ভদ্র ঘরের মেয়ে, ভদ্রতার খাতিরে হয়তো বলতে পারি এইটুখানি যে কাকিমা তুমি তোমার এই দিদির বাড়িতে আসলে তুমি আমার বাড়িতে এসো। তা বলে তাকে কিন্তু আমি কিন্তু কোনো ফোর্স করিনি, তার সাথে আমি কোনো হিংসাও করিনি। আবার কি বলছে যে লাইভের মধ্যে আবার কি বলছে যে আমার ওখানে যাওয়া নিয়ে অনেকেই হিংসা করে। আচ্ছা তোমরাই বলো, উনি এখানে আসলে আমি কি লাখ লাখ টাকা পাবো, নাকি আমার কিছু একটা হবে, নাকি আমার চ্যানেলটা দাঁড়িয়ে যাবে যে উনি এখানে আসলে পরে আমার মানে কি বলবো, আমার হিংসা হবে বা মানে আমার অস্বস্তি হবে, কিছু হবে, এরকম তো কোনো কথা নেই। তো তোমরাই বিচার করো কীরকম পাগলপানা কথা এগুলো। তা যাই হোক, এই কথাটা বলছে। এখন দেখো কত শর্ট করে করে কত বলবো ওনাকে। আমি ওর জন্য একটা লং ভিডিও করলাম, এই ভিডিওটা হয়তো কাকিমা দেখবে। তা যাই হোক, সত্যি কথায় ওনাকে চিনতে আমি খুব ভুলই করলাম, কারণ ওনার সাথে বন্ধুত্ব করাটা আমার ঠিক হয়নি। উনি যদি মানুষ হতো তাহলে উনি এরকমভাবে বলতে পারতো না তুই হিংসা করিস বলে তোকে আমি ব্লক করে দিয়েছি। আমি ওনার সাথে না ওই দিদিকে নিয়ে কোনো কথা হয়েছে না কিছু হয়েছে, বেকার বেকার আমাকে কি বলছে যে আমি ওখানে যাই বলে তুই হিংসা করিস, তুই আমাকে ওখানে গেলেই কি তোর বাড়িতে যেতে হবে? আচ্ছা এটা কোনো কথা হলো তুমি বলো? তাহলে এটা ঝগড়ার বিষয় না? এটা কেমন অ্যাবনর্মাল বিষয় না? যেই বিষয় নিয়ে আমাদের মধ্যে কোনো কথাই হয়নি সেই বিষয় নিয়ে উনি বলছে যে আমি নাকি ওনাকে বলেছি, যার জন্য উনি আমাকে ব্লক করে দিয়েছে। আচ্ছা, ব্লক করে দেওয়ার কারণ হতেই পারে, কারণ আমি লাস্টের দিকে, হ্যাঁ আমি মিথ্যা কথা বলবো না, আমি লাস্টের দিকে অনেকবার আমি ফোন করেছি, নভেম্বর মাসে অনেকবার আমি ফোন করেছি। কেন ফোন করেছি? আমার দিদার বাৎসরিক কাজ ছিল, ওই বাৎসরিক কাজে ওনাকে নিমন্ত্রণ করব বলে আমি অনেকবার ওনাকে ফোন করেছি। উনি ফোন করলে ধরেও না, SMS করলে রিপ্লাইও দেয় না। উনি এত মানে এতটাই উনি অভদ্র, মানে কেউ কেউ যদি ফোন করে, কেউ যদি SMS করে, তাকে তো কিছু একটা রিপ্লাই দিতে হয়, উনি সেই রিপ্লাইও দিতে জানে না, উনি তার কিচ্ছু করতে জানে না। মানে উনি মানে অভদ্রতম এগুলো কেন করলো আমি সত্যি কথাই আমি বুঝতে পারলাম না। আমার খুব খারাপ লাগলো জিনিসটা দেখে যে একটা বয়স্ক মানুষ হয়ে এরকম কেউ করে। উনি যে বলে বেড়ায় যে আমাকে সবাই খারাপ বলে, খারাপ বলে, আমার মেয়ে খারাপ বলে, এখন বুঝলাম ওনাকে লোকে কেন খারাপ বলে, উনি কেন কারোর কাছে ভালো হতে পারে না। আমি একটা জিনিস ওনার কাছ থেকে শিখলাম, যেখানে ওনার মানে কি বলবো, যেখানে উনি কিছু পাবে, যেখানে ওনার কোনো স্বার্থ থাকবে, সেখানেই উনি যাবে, সেখানকার মানুষের সাথেই উনি সম্পর্ক রাখবে, এছাড়া রাখবে না। এটাই আমি বুঝতে পেলাম। মানে উনি তো কাউকে হেল্প করার মানুষই না, লোকের কাছ থেকে উল্টে হেল্প নেবে। কারণ ওনার মেয়ের হচ্ছে গিয়ে, ওনার মেয়ে এতদিন ওনার চোখের মণি ছিল না, ওনার মেয়ে এখন প্রচুর চোখের মণি হয়ে গেছে, কারণ মেয়েকে কাজে লাগবে। এইখানকার দিদিও হয়তো সেটাই, কারণ তাকেও হয়তো কোনো না কোনো কাজে ওনার লাগে, ওই জন্য দিদি দিদি করে। কিন্তু আমি তো ওনাকে কোনো হেল্প করতে পারবো না, ওই জন্য মানে উনি আমার সাথে এরকমটা করলো, আমার যেটা মনে হচ্ছে। তো যাই হোক, তোমরা এই ভিডিওটা দেখে তোমরা বিচার করো। সত্যি কথাই উনি একটা আলাদা ধরনেরই মানুষ, ওনার সাথে বন্ধুত্ব করাটা বেকার আমার যেটা মনে হয়েছে। কারণ আমি নিজেকে নিজে খুব অপমানিত ফিল করেছি, কারণ যেই কথাটা নিয়ে, যে কথাটা না, যে কথাটা আমাদের মধ্যে হয়নি, উনি বলছে যে ওই কথাটার জন্য বলেছি ওরকম কথা, আর উনি তার জন্য আমাকে ব্লক করে দিয়েছে। ব্লক করার যদি ইচ্ছাই থাকতো তাহলে তুমি অন্যরকমভাবে ব্লক করতে পারতে, বা আমাকে বলে ব্লকটা করতে পারতে, দেখ আমি তোর সাথে কথা বলে পোষাচ্ছে না, আমি তোকে ব্লক করে দেবো। কিন্তু হট করে এরকম মানুষকে অপমান করা, এটা তো তোমার উচিত না করা। সত্যি কথাই তোমার উচিত না করা। তুমি এমনি এমনি লোকের কাছে অপমানিত হও না, লোকে এমনি এমনি তোমাকে দেখতে পায় না। তোমার অনেক দোষ আছে কাকিমা, ওর জন্য তোমাকে দেখতে পায় না। সেটা আমি এক চান্সে ভালো মতো বুঝে গেলাম, আর আমার মহাদেব ভালো মতো বুঝিয়েও দিল আমাকে, ঠিক আছে? তো যাই হোক, আমিও একদিন তোমার জন্য বলেছিলাম মহাদেবের কাছে যে মহাদেব, এই নীপা কাকিমার জামাই আর নীপা কাকিমার মেয়ে যাতে নীপা কাকিমার সাথে কথা বলে, ওদের যাতে সম্পর্কটা সব কিছু ঠিক হয়ে যায়। আমিও একদিন মহাদেবের কাছে বলেছিলাম, এটা কোনো মিথ্যা কথা না। মিথ্যা কথা হলে আমি যেদিনকে ওপরে যাব সেদিনকে ওপরে গিয়ে আমাকে মহাদেবের কাছে জবাব দিতে হবে যে তুই সেদিনকে এই মিথ্যা কথাটা বলেছিলিস কেন। ওর জন্য আমি বললাম এটা কিন্তু কোনো মিথ্যা কথা না, আমি সত্যি মহাদেবকে বলেছিলাম। আর আজকে সত্যিই দেখো তোমাদের সম্পর্কটা ঠিকও হয়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, মানুষের কাছ থেকে এরকমভাবে সাহায্য নেবে, তারপরে তাদেরকে ইউজ করার মতো ছুঁড়ে ফেলে দেবে, মানে ইউজ করে ন্যাপকিন যেরকম ছুঁড়ে ফেলে দেয় সেরকম ছুঁড়ে ফেলে দেবে। এটাই তোমার কাছ থেকে শেখার, তোমার কাছ থেকে আর শেখার কিচ্ছু নেই, ঠিক আছে? মানুষের কাছ থেকে হেল্প নিয়ে যাবে, নিজে কখনো কোনো মানুষকে হেল্প করবে না। তা এটাই হচ্ছে গিয়ে কথা। তা আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমার খুব খারাপ লেগেছে, খুব কষ্ট লেগেছে, খুব দুঃখ লেগেছে, আর খুব অপমানে লেগেছে যে এইটা তোমার কাছ থেকে আমি ডিজার্ভ করিনি, যে এই বয়স্ক মানুষ হয়ে এরকম কেউ করতে পারে, ঠিক আছে? তো অতএব নেক্সট টাইম আর কারোর সাথে এইসব করো না, কারণ মানুষের একটা মন বলে কথা আছে, সবার মন তো তোমার মতো না, মানুষের একটা মন বলে কথা আছে। মানুষকে যদি সম্মান করতে পারো তবেই মানুষের সাথে কথা বলো, নাহলে মানুষের সাথে কথা বলো না সম্মান যদি করতে না পারো, ঠিক আছে? তো যাই হোক, এখানে আমি ভিডিওটা শেষ করলাম, তোমরা সবাই বুঝতেই পারলে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, তোমাদের সাথে পুরো বিষয়টাই আমি শেয়ার করলাম, তোমরা পুরোটাই বুঝতে পারলে। যাই হোক, তো তোমরাও চিনে নিও আর কি, আর কি বলবো, আর কিছু বলার নেই। তো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে, ঠিক আছে? চলো, টাটা, বাই বাই।